बड़ी बातचीत इंडस्ट्री को लोगों से पूरी पिक्चर बची है, अभी प्रोमो देख। Hello family members and welcome back to my channel. It's me, Aguka.
ভালোবাসা আরেক নাম।
आज मेरे को रोकना नहीं रे बाबा, आज मेरे को रोकना नहीं। आज ये आखिरी दिन है, तू समझा ना? आज के बाद ये देसी बंद, कल से इंग्लिश शुरू।
ভাই ব্রাদার।
ভালোবাসার এক নাম পাগল ছাগল। যেমন এই হালার ফলার দিকে দেন, এই হালার ফলা এক পাগল, আর ভাই ব্রাদারে বানাইছে আরেক পাগল। পরে যদি সামনে পাইতাম, এক ক্লাসে ধোলাই দিতাম, জীবন আর ভাই ব্রাদার না হরে। হালাই কয় কি, ভালোবাসা আরেক নাম বলে ভাই ব্রাদার, তাহলে আমগো ভাই ব্রাদার কই মরে গেছে?
পরিবারও ছোট ছেলে মানে
বারো ছোট ছেলে মানে পাগল। হালাই কি পাগল টাগল হয়েছে কি? গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে নাকি? এটা নাফা বেশি খেয়ে লেছি। আরে মনে হয় মেন্টালি হসপিটাল ভর্তি করা লাগবো। পোলায় আন শাহরুখ খান হয়ে গেছে, ভদ্রতা বজায় রাখতে আছে টিকটকে। ওরে আন মনে চায় ছোট ছেলে মানে আগুন, এবিল দেখাইন লাগে। হালার বুক দা কোন জায়গা।
যারা আমাকে হইলে গিয়ে আড়ালে ঘৃণা করে, তারারে আমি ওপেনে হইলে গিয়ে ইগনোর করি।
পরে যদি সামনে পাইতাম, এক ক্লাসে ধোলাই দিতাম।
তোরা কে রে তুই মারা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
আমি ভাব লিয়া চলাফেরা করি না, আমি সাধারণভাবে চলাফেরা করি, সাধারণ সবাই পছন্দ করে।
আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ না।
কিন্তু অসাধারণ না।
পাগল যখন চেইতে যায় তখন এই গানে নাচে, মেহু রাজা। হালার ফলা নাচতে জানোস? ওই তুই মাইয়া মানুষ যে মেহু রাজা, হালাই সত্যি পাগল হইছে। আরে ধরে গেটে ধরে পাবনা পাড়াই দেন। ভাই যে বিল আত্ম ছড়তে আছে, সব রাস্তায় পড়ে যাবো দি, একটাও বাসায় যাবো না নে। সব বেলসার দুটো এবার বাসায় নেওয়া লাগবে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए।